কিছু স্টেশন থাকে যেখানে ট্রেন থামে, মানুষ নামে, জীবন এগিয়ে যায়। আর কিছু স্টেশন থাকে যেখানে সময় থেমে যায়, মানচিত্রে যার নাম নেই, রেলের নথিতে যেটা শুধু একটি বন্ধ লাইন, কিন্তু রাত নামলেই সেই জায়গা যেন আবার জেগে ওঠে। বহু বছর আগে বন্ধ হয়ে যাওয়া এই স্টেশনটি আজও দাঁড়িয়ে আছে, ভাঙা প্ল্যাটফর্ম, জং ধরা সিগন্যাল আর এক অদ্ভুত নীরবতা নিয়ে। স্থানীয় মানুষ বলে, রাত ঠিক ২টা ১৭ মিনিটে এখানে আলো জ্বলে ওঠে। কেউ বলে, ওটা শুধু পুরনো বিদ্যুতের ভুল সংযোগ। কেউ বলে, ওটা অপেক্ষা। আজ আমরা খুঁজে দেখব এই পরিত্যক্ত স্টেশনের ইতিহাস, অজানা ঘটনা আর সেই রহস্য যার উত্তর আজও কেউ খুঁজে পায়নি। স্বাগতম একটি নীরব সত্যের গল্পে। একটি পরিত্যক্ত স্টেশন। রাত ঠিক ২টা ১৭ মিনিট। স্টেশনটা বন্ধ আছে প্রায় ২০ বছর। তবু সেই রাতে হঠাৎ করে প্ল্যাটফর্মের মাঝখানে একটি আলো জ্বলে উঠেছিল। কোনো ট্রেন নেই, কোনো স্টাফ নেই, তবু স্টেশনের পুরনো সিগন্যাল বোর্ডে ভেসে উঠেছিল একটি শব্দ, অ্যারাইভাল। কিন্তু আসল রহস্য শুরু হয় ২০২১ সালের এক বর্ষার রাতে। একজন লোক মোবাইলে ভিডিও তুলছিল। হঠাৎ ক্যামেরার ফ্রেমে ধরা পড়ে পরিত্যক্ত স্টেশনের আলো এক এক করে জ্বলে উঠছে। এই ভিডিও আজও আছে, কিন্তু কোনো ব্যাখ্যা নেই। ভিডিওর শেষ ৫ সেকেন্ডে একটি ছায়া নড়ে ওঠে। মানুষ না, ট্রেন না, কিছু একটা। ঠিক তখনই ভিডিওটি হঠাৎ থেমে যায়। এরপর আর কিছু রেকর্ড হয়নি, কিন্তু সেই আলো আর কোনোদিন জ্বলেনি। ভিডিওর শেষ ৫ সেকেন্ডে একটি ছায়া নড়ে ওঠে। মানুষ না, ট্রেন না, কিছু একটা। ঠিক তখনই ভিডিওটি হঠাৎ থেমে যায়। এরপর আর কিছু রেকর্ড হয়নি, কিন্তু সেই আলো আর কোনোদিন জ্বলেনি। যেন কেউ চেয়েছিল, দেখো, কিন্তু বেশি নয়। এরপর পাওয়া যায় একটি পুরনো নথি, স্টেশন মাস্টারের ব্যক্তিগত ডায়েরি। শেষ পাতাটি ছেঁড়া, তবু একটি লাইন রয়ে গেছে, আজ রাতে যদি আলো জ্বলে, আমি আর ফিরব না। এই লাইনটি লেখা হয়েছিল ঠিক রাত ২টা ১৭ মিনিটের আগে। সেই সময়ই আলো জ্বলে উঠেছিল। কাকতালীয় নাকি সতর্কবার্তা? কারণ কিছু আলো পথ দেখায় না, কিছু আলো ডাকে। আজ স্টেশনটা আবার নীরব, কোনো আলো নেই, কোনো শব্দ নেই। কিন্তু লোকাল ট্রেন যখন পাশ দিয়ে যায়, কিছু যাত্রী জানালার বাইরে তাকিয়ে বলে, এক সেকেন্ডের জন্য ওখানে কেউ দাঁড়িয়েছিল। পরের মুহূর্তেই আবার কিছুই নেই। হয়তো স্টেশনটা বন্ধ, কিন্তু অপেক্ষা কি শেষ হয়েছে? কারণ কিছু জায়গা বন্ধ হয় না, ওরা শুধু অপেক্ষা করে। এই স্টেশনের নাম আর কোনো ম্যাপে নেই। ট্রেন এখানে আর থামে না। কর্তৃপক্ষের নথিতে সব স্বাভাবিক। কিন্তু রাত ২টা ১৭ মিনিটে আলো এখনও জ্বলে। কারণ কিছু জায়গা বন্ধ করা যায়, কিন্তু কিছু জায়গা ভুলে যাওয়া যায় না। ডকুমেন্টারিটি তৈরি হওয়ার পর আমাদের টিম আবার সেই স্টেশনে ফিরে যায়। সব কিছু আগের মতোই ছিল, কোনো আলো ছিল না, কোনো ছায়াও ছিল না, কিন্তু ক্যামেরা বন্ধ করার আগে রেকর্ডারে ধরা পড়ে একটি শব্দ, যেন কেউ ধীরে বলে উঠেছিল, ট্রেনটা আসছে। আর সেই শব্দের উৎস আজও অজানা।